আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এই যে একটা আলুর জমি, তো এই আলুর গাছগুলো দেখেন কত সুন্দরভাবে বেড়ে উঠছে, কিন্তু আপনাদেরকে তফাৎটা এখনই দেখাবো যে সুন্দর আর খুবই সুন্দর আর ভালো গ্রোথ আর খারাপ গ্রোথ কি, এই জিনিসগুলো আপনাদেরকে এখন বোঝাবো। তো মূলত আপনারা আগে এই জমিটা দেখেন, পুরো জমিতেই কিন্তু সেচ দেওয়া হয়েছে, কোনো কিছুরই কিন্তু কমতি নেই। কিন্তু দেখেন গাছগুলা দেখেন কেমন, খুব একটা সুঠাম দেহের অধিকারী না। এর একটাই কারণ, এই যে বীজগুলো লাগানো হয়েছে এগুলো আমরা যে সচরাচর বাজার থেকে আলু কিনে খাই, যে আলুগুলো আমরা বাজার থেকে কিনে আনি সেই আলু থেকেই এইখানে রোপণ করা হয়েছে। যে মানে বীজ আলু আলাদা আর এমনি খাবার আলু আলাদা। তো বীজ আলুর আপনাদেরকে দেখাবো এখন যে বীজ আলুটা কেমন হয়, আর এমনিতেই যে খাবার আলু যেটা আমরা খেয়ে থাকি সেই আলু যদি লাগানো হয় সেটাই আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশের জমিতে আপনার বীজ আলু লাগানো হয়েছে, যেটা বীজ তৈরি করার জন্য আলাদাভাবে প্রিপারেশন নেওয়া লাগে এবং সেগুলোই বাজারে ছাড়া হয় যে হ্যাঁ এটা আলুর বীজ আপনারা লাগাতে পারেন। তো দেখেন এই আলুর গাছগুলোর চেহারা দেখেন, মাশাল্লাহ গাছগুলো খুবই সুন্দর, আর গাছের গ্রোথও দেখেন খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং এইখানে আরেকটা ব্যাপারটা আপনাকে বলি যে একই জনেরই জমি, একই জন এটা পরীক্ষামূলকভাবে তিনি করেছেন। দেখেন এই যে পাশেই ওই জমিটা আর এই পাশে এই জমিটা, তিনি আরেকটি পরীক্ষামূলকভাবে চাষ করেছেন মালচিং দিয়ে। তো দেখেন এইখানের গাছগুলোর কি অবস্থা আর দেখেন মালচিংয়ের গাছগুলোর কি অবস্থা। দেখেন মনে হচ্ছে মালচিংয়ের গাছগুলো বেশি সতেজ, বেশি মোটা এবং গ্রোথগুলো অনেক ভালো হয়েছে, যার কারণে এইখানকার ফলন অবশ্যই এই যে মাটি, মাটি থেকেই দ্বিগুণ হবে এটা আশা করছি। আর এই যে দেখেন বীজ, বীজ থেকে যে আলু আমরা লাগিয়ে থাকি সেই আলুর যে গাছ দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে, কেননা একই রকম যত্ন করে ওনার ওই জমিতে যে ফসলটা হয়েছে সেটা খুবই ছোট গাছ, গাছের গ্রোথ খুবই কম। আর এই যে এই জমিতে তিনি একই রকম যত্ন করেছেন, কিন্তু গাছগুলো দেখছেন, গাছগুলো খুবই সুন্দর আকারে বেড়ে উঠছেন, গাছের গ্রোথও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে একটা কৃষকের প্রধান যে মূল কাজ সেটাকে বীজ নির্বাচন করা। আপনারা সবসময় ভালো বীজ নির্বাচন করবেন, যেটা আপনার মনে হয় যে যেই কোম্পানির বীজটা ভালো হবে। কিন্তু আপনারা নিজেরা নিজেরা যে বীজ সিলেকশন করেন যে বাসায় বা হ্যান ত্যান এই বিভিন্ন মানুষের কাছ থেকে পাওয়া যায়, এই বীজগুলো আপনারা না লাগিয়ে আপনারা বিভিন্ন তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই পরিশেষে, আপনারা বীজ ভালো দেখে নেবেন। একজন কৃষকের স্বপ্ন শুরু হয় বীজ থেকে, আর এই বীজ যদি খারাপ হয় তাহলে কোনোভাবেই ফসল ভালো হবে না। তো আপনাদেরকে এই কম্পারিজন ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো বীজ না কিনে ভালো জায়গা থেকে ভালো মানের বীজ সংগ্রহ করুন এবং চাষ করুন, এতে আপনারা লাভবান হবেন। আর আপনারা এই আলু যখন উঠবে সেই আলুটা আর এই জমির যে মালচিং ছাড়া আলু, এই ভিডিও আপনারা প্রকাশ মানে আপনারা দেখতে পারবেন, এই ভিডিওটা আমি প্রকাশ করে থাকবো। তো আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।